বাক্য ঘার কিন্তু বলা হবে বাক্য সালাম শান্তি আর ধান কাঁটা বিহীন কুলের ভিতর আর কলা কান্দি সবার আর লম্বা দানা আর লম্বা টানা দীর্ঘ আর কুহিত জল ঝর্নার আর ফল ফলা আর না শয্যা উন্নতর নিশ্চয়ই উত্তম প্রথম সৃজন সেই তিরিগণ আমরা করেছি সৃজন অতপর শিরকুমারী করেছি

করিতরী আর তারা বলিত যখন আর হইব মরা না ও হাত দি তখন নিশ্চয় আমরা কি দেখে অবশ্য হইব উত্থান অথবা কি মদির অথবা কি মদির প্রাথমিক চিতাগণ

अतसर ताँचुकु उदर कुरी देखिरहन तबे तुमरा विहार उसर उसने जल पाइगन तबे तुमरा विहार उसर उसने जल पाइगन अतसर पुष्यात तो उतिर ना कुरी जल फान बिचारे उदिन यह उताहा देर तरे अप्पायन अमरा उतना देरे करे सिक्रिजन तबे तुमरा करे ना क्यों सुप्त तुमरा जी मदन करो खेतन তবে তোমরা কি কর অবলোকন তোমরা কি ইহা কর সৃজন অথবা আমরা সৃজন গণ তোমাদের মধ্যে মৃত্যু তোমরা করি নিয়ন্ত্রণ আমাদের দুর্বল করার তোমরা মন আমরা করার উপর পরিবর্তন এই যে অসল লোক তাহাদের মতন আমরা করার উপর পরিবর্তন এই যে অসল লোক তোমাদের মতন আর আমরা প্রথম তোমাদের করেছি যান যাহাতে তোমরা অবগত নেন আর বাস্তবে তোমরা জানো আমরা প্রথম করে শিখি যান তবে তোমরা কেন করে না সরেন তাহা করো বল তোমরা কি করদর্শন অতপর যাহা কর দয়ন তোমরা কি কর দর্শন তোমরা কি তাহা কর উৎপাদন অথবা আমরা করি ফসল ফলন যদি আমরা করি ইচ্ছা পোষণ অবশ্যই হবে করিমরা শুষ্ক ক্ষয় ইন্দন অবশ্যই হবে করিমরা শুষ্ক ক্ষয় ইন্দন অতপর তোমরা ফাঁকা চঞ্চিত হয় আশ্চর্য ধারণ নিচল আমরাই জলে ডুবা ডুবায় গণ নিশ্চয়ই আমরা এই জলে বিবাহক গণ তবু আমরা বরণে বঞ্চিত গণ তবে তোমরা কি করোনা তবে তোমরা কি করোনা দর্শন তোমরা তোমরা কি অথবা আমরা উপারণ যদি মোরা ইহাকে করিতাম কুটি রবেন তোমরা কেন

তোমরা কি হয় অবহেলায় এই বাক্যের সহিত আর তোমরা তোমাদের আহার করো অংশ মত এই যে তোমরা কি বলো মিথ্যা অসুস্থ করে যখন প্রাণ অষ্টাগত আর দেখিয়া থাকো করে নয়ন প্রসারিত আর মোরা ইহার প্রতি তোমাদের সন্নিকট আর কিন্তু তোমরা দেখিতে না করে দৃষ্টিপাত